লক্ষ্মীপুরের কমলনগরের চর কাদিরা ভলুয়া নদীর কোলঘেঁষা এক টুকরো নিঃশব্দ সৌন্দর্য, যেখানে সেতুর গায়ে আলো পড়লে নদীও যেন গুনগুন করে গায়। এক পাশে নরম বাতাসে দুলে ওঠা চাষের জমি, অন্য পাশে নদীর ঢেউ, মাঝখানে নীরব সড়ক যেন ডুবে থাকা কবিতার শিরোনাম। এমন স্থান চোখে পড়লে চোখ একবার না ফেরানো দায়। আর চোখে পড়েছে বলেই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে, সৌন্দর্য ভাইরাল হয়েছে, সঙ্গে সঙ্গে মানুষের ঢল। কেউ এসেছে প্রকৃতি দেখতে, কেউ এসেছে প্রকৃতির কাঁধে বসে সেলফি তুলতে, আর কেউ এসেছে শুধু এসে দেখছে যে সবাই এসেছে। শুক্রবার দুপুরে সরজমিনে গেলে দেখা যায় সেতুর দুপাশে মানুষের ভিড় এমন যেন উৎসব হচ্ছে, অথচ আমন্ত্রণপত্র পাঠায়নি কেউ। নদীতে দাপিয়ে বেড়াচ্ছে স্পিডবোট, ব্রিজ থেকে একের পর এক লাফ দিচ্ছে শিশু কিশোররা। দেখে বোঝা মুশকিল কোথায় থামে এই বেপরোয়া উচ্ছ্বাস, আর কোথা থেকে শুরু হয় একটি সম্ভাব্য দুর্ঘটনার ঠিকানা। স্থানীয়রা বলছেন কিছু, প্রশাসন দেখেছে কিছু, আর আমরা শেয়ার দিচ্ছি সব। কেউ ভাবছে চর কাদিরা হতে পারে নতুন বিনোদন কেন্দ্র, আবার কেউ বলছে শহর থেকে কিছুটা দূরে হওয়ায় এখানে সন্ধ্যার পরে কিছু নতুন ধাঁচের বিনোদন প্রেমীর আনাগোনা বেড়েছে, যেটা নিয়ে আইন শৃঙ্খলার অবনতির শঙ্কাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তবে মানুষ আসে, আসবেই, কারণ সৌন্দর্যের দায় নেই, দায় আমাদের আগ্রাসী কৌতূহলের। আমরা যেখানে যাই সেখানে রেখে আসি পলিথিন, বিকট শব্দ, দম্ভ এবং লাইভে থাকার ব্যস্ততা। চর কাদিরা এখন যেন দর্শনার্থীদের অস্থায়ী গন্তব্য, কিন্তু প্রকৃতির জন্য এক দীর্ঘশ্বাস। এই নিঃশব্দ হাহাকার কেউ শুনছে না, কেউ শুনছে না এই সুন্দর জায়গার পাশেই গোপনে ধুঁকছে একটি ব্রিকফিল্ড, যার ধোঁয়ায় ধরা পড়ছে না শুধু প্রকৃতি, ধরা পড়ছে আমাদের বেপরোয়া অবহেলাও। চর কাদিরা এখন শুধু একটি জায়গা নয়, এটি আমাদের আচরণগত পরীক্ষার আয়না। এখানে এসে আমরা যা করি সেটাই বলে দেয় আমরা প্রকৃতিকে ভালোবাসি নাকি কেবলই ব্যবহার করি।